তাই তো? কত বলছিলেন এটা?
আমার রেট বলছে
তিন তিনশো টাকা। ঠিক আছে, কাটো কাটো।
করে দু তিন
হ্যাঁ, ভালো করে বানাবে কিন্তু। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। কত বলেন দাম এটার?
তিনশো টাকা।
তিনশো টাকা। ঠিক আছে, বানান ভালো করে, পরিষ্কার করে। ওইটা কি ওর মাথার ছিল যেটা ফেলে দিলেন?
মাথা মাথা
মাইকটা দিয়ে দিও তো ওনাকে একটু। ইয়ে মানে বয়েলটা যাতে ভালো হয়।
হ্যাঁ
হ্যাঁ, বয়েলটা একটু ভালো করে করবে।
সুন্দরভাবে করে দেবে, সুন্দর নতুন তেল ফ্রেশ করে বানিয়ে দেবে, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আগে খাবে, ভালো লাগলে টাকা দেবে, কোনো অসুবিধা, টাকা লাগবে না আপনার।
হ্যাঁ ওকে, সবাই দেখবে কিন্তু।
সবাই দেখো, সবাই, কোনো অসুবিধা নেই।
আর আপনার লোকেশনটা একটু বলে দেন।
আমার লোকসান স্বর্গদ্বার পাস হোটেল বঙ্গলক্ষ্মীর কাছে।
আচ্ছা,
বাবু এই ভেটকিটা আরো ভেটকিটা দিও, ভেটকা চেঞ্জ করে দিও, এই ভেটকা চেঞ্জ করে দিও, আরো ভেটকিটা দিও। হ্যাঁ চেঞ্জ করে চেঞ্জ করে দিও।
এই যে চলে গেল।
আর ভালো জিনিসটা দিয়ে ভাই দেওয়া হচ্ছে, ভালো দেওয়া হচ্ছে ভাই। হ্যাঁ দিও দিও, আর ভালো জিনিসটা দেওয়া হচ্ছে আপনার মানে মানে କହିଲା।
আর এই পমপ্লেট কত নিচ্ছ? এ
আশি টাকা, দুটো নেবে দেড়শো টাকা।
আচ্ছা, আর এই ভোলা? ভোলা
রানী এটা লাল ভেটকিটা, এটা ভোলা নেই, ভোলা ভোলা মাছ আলাদা।
ও এটা ভেটকি। মশলা কি কি দিলেন?
রসুন দিলাম, হালদি দিলাম, নুন দিলাম, আর একটু কর্নফ্লাওয়ার দেবো, আর চিকেন মশলা দিলে আর ভালো লাগে।
আচ্ছা,
হ্যাঁ কোটিংটাই পাতলা হবে দাদা, মোটা হলে ভালো লাগবে না। ভাই একটু সরে যাও বাবু, তেল পড়বে।
আমাদের চালু হয়ে গেল ফ্রাই।
হ্যাঁ
ফ্রাইয়ের পরে কি ওটা তো আবার ইয়ে হবে একটু, হ্যাঁ কষাবেন?
মশলা এখানে নাই, রসা নাই এখানে, টাইম শুকা, শুধু পকোড়া আইটেম এখানে, এখানে মশলা আইটেম নেই দাদা।
আচ্ছা, ফ্রাই ফ্রাই।
এই যে আ পাকোড়া, এই যে এরা খাচ্ছিস কি? কি খাচ্ছিস?
চিকেন পকোড়া।
চিকেন পকোড়া। তোর চিকেন পকোড়া। আচ্ছা, আমাদের এই যে এটা ফ্রাই হচ্ছে।
এই যে দেখুন আপনার পকেট তৈরি হচ্ছে, দেখুন
ও হো হো, সেই হবে গো।
দেখুন ভিউটা কেমন হচ্ছে।
হ্যাঁ আস্তে লো আছে করো, হ্যাঁ লো আছে।
হ্যাঁ, এই কোনো অসুবিধা, ঠিক করে যাবে দাদা, ধীরে ধীরে করে না ঠিক হবে।
হুম, আস্তে আস্তে করো। গোল্ডেন লাইট লাগাও, গোল্ডেন লাইট ছবি ভালো আসবে।
হুম, এই যে বললে সব লাল, আরো লাল হয়ে গেলে আরো কেউ খাবে না বাবু, ঝগড়া হয়ে যাবে, কথা কথা যাবে।
মাছ সাদা হচ্ছে না, সাদা হচ্ছে, খাও খাবে না। কিন্তু আমাদের এই
এমনিতে কালার দিয়ে আছেন তাই লোক বলছে কালো ভাই দোকান না এরকম দাদা, দোকানটা দোকান
তাই না?
না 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 বাবু নেই না, ভিডিও করিও না দাদা, আসুন বাবু, আপনি করুন ভিডিওটা আরম্ভ করুন এখানে তাহলে
আচ্ছা ফ্রাই হয়ে গেল আমাদের।
বাবু ধারণ না এই দেখুন
আর এর ভিতরে আর কি পড়বে? কি পড়লো?
পুদিনা চাটনি আছে, টমাটো সস আছে, বললে কাসুন দিয়ে দেবো, নাহলে এমনিও ভালো লাগে।
এই আমাদের হাতে পেলাম অক্টোপাস। তার সাথে কি কি দিলেন এটাই? কি কি দিলেন এই এর সাথে এখানে?
আছে সস আছে, পুদিনা চাটনি আছে, ধনিয়া পাতা।
সস আর পুদিনা পাতা। আচ্ছা, এবার আমরা ট্রাই করবো। হ্যাঁ ধর, এখন আমরা ট্রাই করে দেখবো কিরকম দিল অক্টোপাস। হুম হুম,
হ্যাঁ তেল নেই গেলেন দাদা, না বাবু আইটেম দেবো, হ্যাঁ বলে দিও।
ও দাদা খুবই ফ্রাইটা ভালো হয়েছে। হুম,
আসুন ଖାଇବେ, କିଛି କହିବାକୁ ପଡ଼ିବନି ଭାଇ, ଦୋକାନରେ କିଛି କହିବାକୁ ପଡ଼ିବନି। ଆଉ ଦେଖୁନ ଯୋଉଟା ଶହେ ଟଙ୍କା ପଡ଼ିବ କି ବାଙ୍ଗଡ଼ା ବଢ଼ିଆ ଲାଗିବ, ଟେଷ୍ଟି ଅଛି।
Awesome.
ସେ ଭଲ ନାହିଁ, ସେଟା ଭଲ ନାହିଁ, ତା ଆଗଟା ଯୋଉଟା ଭଲ ହବ ଆମେ କହିଦେବୁ। ହଁ
Awesome taste.
ଦିଟା ନିଅ ଦେଢ଼ଶହ ଟଙ୍କା।
ঠিক আছে।
I like it.
হ্যাঁ বেশ, ঠিক আছে। রান্নার ফ্রাইটা কেমন হলো?
ନା ଏକାଥରେ କଣ ତାଙ୍କର ବି ଯୋଉଟା ଆଣ
Best, best.
দারুণ।
You come. তোমরা আসো এখানে খেয়ে যাও।
কোথায় এসে খাচ্ছিস বনি?
ଚିକେନ ପକୋଡ଼ା ପ୍ଲେଟ୍ ତ
পুরি পুরি।
হ্যাঁ দেখি আমি একটা নিই।
ଚିକେନ ପକୋଡ଼ା ଚିକେନ ପକୋଡ଼ା।
শাইনি খাবি? তুই খাবি? কেন? এই না, নে নে নে।
নে। এবার না
ফ্রাইটা খুবই ভালো হয়েছে,
তাই না, রূপ আমার জন্য রাখ একটু,
মনে হচ্ছে না থাকবে, টেস্টি এত হয়েছে।
নাও দর্শকদের একটু দে, দেখা, তোমরা একটু খাও নাকি।
चल ठीक, मैं यहाँ से जाता हूँ, परसों चला जाऊंगा घर।